এই ভিডিওটা বন্ধুরা এক সপ্তাহ আগের ভিডিও। তো হঠাৎ করে প্ল্যান করেছি চলো বিশ্ব বাংলা গেট ঘুরে আসি, মেয়েকেও দেখিয়ে আসি, আমিও দেখিনি, তো আমাদেরও ঘোরা হবে। তো রেডি টেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি, রাত্রি আটটার সময় বেরিয়ে পড়েছি। তো যাচ্ছি সেজে গুজে একদম ফুল ফ্যামিলি। শুধু পাস নিতে হবে
এখানে গেট পাস করতে Sudip Saha, S U D I P S.
এখানটাতে, শুধু পাস নিতে হবে। পাস নিয়ে এবার যেতে হবে ওখানে, মিনিমাম পনেরোশো টাকা, তারপরে যা খাওয়া দাওয়া হবে সেই উপরে চার্জ। খাওয়া দাওয়া না করলে একশো টাকা, আর ওখানে গিয়ে খাওয়া দাওয়া বুঝে তোমার চার্জ নেবে মিনিমাম পাঁচশো টাকা করে পার হেড, আর না খেলে একশো টাকা। এবার উঠবো এই সিঁড়ি দিয়ে।
আগে উইং কমান্ডার জন আইপিএস ছিল। আমার ছেলেটা এটাতে কম্পিউটার সায়েন্স করছে এসএনইউতে, সিস্টার নিবেদিতা।
এখানটা পুরো দেখা যাবে কাজ।
এটা জনসনের লিফট জুমো,
নে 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 নে, আমাকে সামনে থেকে আন, সামনে এদিকে দেখ। আমরা এখন লিফটে আছি, পুরো দেখা যাচ্ছে পুরো নিউ টাউন।
উপর থেকে দেখতে পাবে।
না, এই লিফটের মধ্যে চলে এলাম।
বড়দের আনলে বড়দের আনলে ভালো হতো, দেখতে
হ্যাঁ, একটু ঘুরবে না পুরোটা?
ঘুরবো পরে, যা ঘুরে আছে তো।
হ্যাঁ, তারপর খাবো পরে, আসো ফটো তুলবো।
ভিডিও করে দারুণ লাগছে। খেয়ে দিয়েই নিচে নেমে যেতে হবে না, তুই তো এই মাঝখানটায় দাঁড়া, একটা ফটো তুলবো, এই মাঝখানটায় দাঁড়া।